আন্দোলনরত চিকিৎসকদের উদ্দেশ্যে বার্তা প্রধান বিচারপতির। রাজ্যের তরফে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির প্রসঙ্গে আদালতে বলা হয়, তেইশ জন মারা গিয়েছেন, ছ হাজার জন মানুষ ক্ষতিগ্রস্ত, তারা কাজে ফিরছেন না। এই আদালত গত শুনানিতে কাজ শুরু করতে বলেছিল। পুলিশের অনুমতি ছাড়াই যে কোনো জায়গায় প্রতিবাদ জানানো হচ্ছে। একচল্লিশ জন পুলিশকর্মী আহত, একজন পুলিশের চোখ নষ্ট হয়ে যেতে বসেছিল। চিকিৎসকদের আইনজীবী তখন জানান, জুনিয়র ডাক্তারদের হুমকি দেওয়া হচ্ছে। তবে প্রধান বিচারপতি চন্দ্রচূড় জানিয়ে দিয়েছেন, চিকিৎসকদের অবিলম্বে কাজে যোগ দেওয়া উচিত। তার মন্তব্য, তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ হবে না, আমরা তো বলেছি। ওই ডাক্তাররা কাজে যোগ না দিলে তাদের বিরুদ্ধে রাজ্য কোনো পদক্ষেপ নিলে আমরা বাধা দিতে পারবো না। প্রধান বিচারপতি জানিয়েছেন, আগামীকালের মধ্যে ডাক্তারদের কাজে যোগ দিতে হবে, তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিতে পারবে না রাজ্য। তাদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা জেনে পদক্ষেপ নিতে হবে রাজ্যকে। এ বিষয়ে ইমামবাড়া সদর হাসপাতালে জুনিয়র চিকিৎসক সহ সিনিয়র চিকিৎসকরা দেশের উচ্চ আদালতের নির্দেশ সম্পর্কে কি বলেন তা শুনব।
এ ব্যাপারে প্রথম কথা বলছি যে যে আন্দোলন ন তারিখ থেকে একটা খুব দুঃখজনক মর্মান্তিক ঘটনা ঘটে যাওয়ার পর শুরু হয়েছিল, সেই তিরিশ দিন কেটে গিয়ে যে একত্রিশ দিনের দিন চলছে, সেই ঘটনা সম্বন্ধে একটা কথাই বলছি, এই আন্দোলনে আমরা যারা সার্ভিসের ডাক্তার বা সিনিয়র ডাক্তার ক্যাটাগরিতে পড়ি, তারা কিন্তু আমরা আন্দোলনের সাথী, কিন্তু আমরা কাজ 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 করে যাচ্ছি। আমরা এমার্জেন্সি করছি, কোল্ড কেস করছি, এভরিথিং করছি, আমরা কিন্তু কাজ থেকে বিরত নই। আমাদের কাজেই প্রথম কথাটা হচ্ছে কাজে যোগ দেওয়ার ব্যাপার কাদের জন্য বলা হচ্ছে সে কথাটা খুব ক্লিয়ার হওয়া দরকার। কাজে প্রপার আন্দোলন করছে যারা, সিজ ওয়ার্ক করছে, তারা কিন্তু এমার্জেন্সি করছে। সেই গ্রুপ অফ ডক্টর হচ্ছে জুনিয়র ডাক্তার, তার মধ্যে পড়ছে P G Ts, internees and house staff. সেই সংখ্যাটা হচ্ছে আমাদের স্টাফ টোটাল পশ্চিমবাংলায় এখন পর্যন্ত তিন হাজার, যা মোটামুটি স্ট্যাটিস্টিক্স তিন হাজার হসপিটাল আছে প্রাইভেট এবং গভর্নমেন্ট মিলিয়ে। হ্যাঁ, আন্দোলনে যে জুনিয়র ডাক্তার গ্রুপ করেছে তাতে মাত্র পিজিটিস, ইন্টার্নিস হবে, তারা constitutes only five percent of the point five percent the total doctor population. তাহলে এই পয়েন্ট ফাইভ পার্সেন্ট সিজ ওয়ার্কে আছে, তারা জয়েন করলে কি হেলথ সিস্টেমটা পুরোপুরি হয়ে যাবে? তাদের নেই বলেই কি আজকে পুরো হেলথ সিস্টেম কোলাপস চলছে? গভর্নমেন্ট একটা স্ট্র্যাটেজি যে ছ লক্ষ পেশেন্ট চিকিৎসা না পেয়ে ফিরেছে, এটা একটা মোস্ট মিথ্যা কথা, এর কোনো সত্যতা নেই, ওয়ান পার্সেন্টের মধ্যে ভিত্তি নেই। কারণ যে পেশেন্ট হাসপাতালে আসছে, টিকিট কেটে হাসপাতালের কাউন্টারে আউটডোরে যাচ্ছে বা কোনো এতে লাস্ট পেশেন্ট থাকা পর্যন্ত যে পেশেন্ট যে ডাক্তারবাবু ডিউটি সে দেখে ছাড়ছে।
Not a single patient যাকে আউটডোর থেকে বা কোনো তার হসপিটালে গেছে চিকিৎসা নেই, চিকিৎসা না পেয়ে ফিরে গেছে, গভর্নমেন্ট তার রেকর্ড থেকে কোথাও দেখাতে পারবে না। গভর্নমেন্ট যে স্ট্যাটিস্টিক্স প্রডিউস করেছে সেটা হচ্ছে, ধরুন ধরে নিন আজকের দিনে, আজকে সোমবার, আজকে আমাদের এই চুঁচুড়া হাসপাতালে পাঁচ হাজার লোক দেখে অন অ্যান অ্যাভারেজ সারা বছর হিসাবে, আজকে সেখানে তিনশো পেশেন্ট দেখেছে। তাহলে গভর্নমেন্ট স্ট্র্যাটেজি আছে, তাহলে বাকি পেশেন্টগুলো হচ্ছে তাদেরকে রিফিউজ করা ট্রিটমেন্ট। এটা একটা পুরোপুরি ভাঁওতাবাজি মিথ্যা স্ট্যাটিস্টিক্স, এরম ধরনের কোনো এ হয় না। কারণ যা যে পেশেন্ট হাসপাতালে যে টিকিট কেটেছে, যে অথরাইজ টিকিট আছে, সে লাস্ট পেশেন্ট, দুটো হোক তিনটে হোক চারটে হোক, আমরা দেখেছি। যারা আপনারা এখানে আছেন তারা দেখছেন, আমরা কোনোদিনও not a single patient unattend করে পেরে ছেড়েছি। সিমিলার পিকচার আরজিকর মেডিকেল, নীলরতন, এসএসকেএম, এক পিকচার। যারা পেশেন্ট হিসেবে হাসপাতালে যে হাসপাতাল অথরাইজ চিকিৎসা, সে কিন্তু অ্যাটেন্ডেড হয়েই গেছে। স্ট্যাটিস্টিক্স দেখাচ্ছে, যেখানে গভর্নমেন্ট দেখাচ্ছে যে ডাটা, সেটা এইরকম যে কলকাতায় আন্দোলন চলছে, সেই আন্দোলনের প্রকৃতি অনেকে ভয় যাচ্ছে না যে আজকে গেলে চিকিৎসা পাবো কি পাবো না, সেরকম একটা পরিস্থিতি। তারা যাচ্ছে না, টিকিট কাটছে না, হাসপাতালে এন্ট্রি রেকর্ড রেকর্ডই হচ্ছে না। কিন্তু গভর্নমেন্ট সেই স্ট্যাটিস্টিক্স এইভাবে তৈরি করছে যে এই অ্যাভারেজ আমাদের পার ডে হাসপাতালে এই পেশেন্ট আছে, এতগুলো আসেনি, মানে এইগুলোকে আনঅ্যাটেন্ডেড ফিরিয়ে দিচ্ছে। যেন ওটা মিথ্যা স্ট্যাটিস্টিক্স, রং স্ট্যাটিস্টিক্স, একটা তৈরি করা একটা ভুয়ো স্ট্যাটিস্টিক্স সুপ্রিম কোর্টে পেশ করা হয়েছে।
দেখুন, কাজ তো আমরা কোনো দিক থেকেই বন্ধ রাখিনি। এতদিন ধরে যে বারংবার মিডিয়া যখনই হাসপাতালে এসে ওনারা দেখছেন যে পেশেন্ট পরিষেবা পাচ্ছে কিনা, কোনো মুহূর্তেই তো পেশেন্ট পরিষেবাতে কোনো ঘাটতি আমরা করছি না। আমরা এমার্জেন্সি এবং নন এমার্জেন্সি সব ব্যবস্থাই আমাদের সব কিছুই চালু আছে। আমাদের বক্তব্য যেটা নিয়ে সেটা হচ্ছে কেসটির শুনানি যেন ঠিক পথে যায়। আমাদের যত আমরা প্রোটেস্ট করছি সেই ম্যাটার নিয়েই আমরা কোনো রকম কোনো কর্মবিরোধী নিয়ম আমরা পালন করে যাচ্ছি না শুরু থেকে শেষ পর্যন্ত।
तो मेरे कलीग ने अभी बोला है, यहाँ पे इस हॉस्पिटल में जैसे काम चल रहा है हमेशा से वैसे ही चल रहा है। और अ, हमारा जो भी जो भी प्रोटेस्ट है वो कभी भी पेशेंट्स के खिलाफ तो है नहीं। तो हम लोग इतने दिन से पेशेंट्स केयर में थे, ओ पी डी में ठीक है, पहले एक वीक तो हम लोग प्रोटेस्ट में थे, सब व्यस्त थे, उसके बाद ओ पी डी भी चला है, उसके बाद वार्ड का काम हम लोग जूनियर डॉक्टर्स देखते हैं। आज भी हम दोनों ओ टी से अभी जस्ट निकले हैं, तो अभी जब सुप्रीम कोर्ट की बात बताए हैं वो हम देख नहीं पाए क्योंकि हम लोग जस्ट ओ टी से निकले हैं आज। तो काम तो जैसा हमारा चल रहा है वो तो, तो चल ही रहा है। तो कल से अगर सुप्रीम कोर्ट बोल रहे हैं काम करना है, उनकी तरफ से राय ऐसा है, वो तो जो चल रहा है हम चला ही रहे हैं एनीवे।
অদৃশ ব্যানার্জির রিপোর্ট, HooghlyTimes.